এই কথাটা বলতেই আমাদের বড় ধাক্কা লাগে। খুব শান্ত মনের মানুষ ছিল, সবার সঙ্গে মিলে চলার একটা মানসিকতা ছিল। তেমনিভাবেই ও চালিয়ে গেছে ক্রীড়া জগৎটা। আমি যতদূর জানি, ক্রীড়া জগতে থাকাকালীন আজ পর্যন্ত বা বেঁচে থাকা পর্যন্ত ওর বিরুদ্ধে এমন কোনো অভিযোগ বা কোনো ভুল করেছে আমার কানে আসেনি। অবশ্যই।
আমি অফিসে যাতায়াত করতাম 1967 সাল থেকে, তখন ব্রিজ হয়নি, তখন বড়ালঘাট দিয়ে আমি যাতায়াত করতাম। তখন ও ছোটো অবস্থায় দেখেছি, তখন বড়ালঘাটের সেক্রেটারি ছিল বোধহয় পরেশ সাহা। আর
সেদিন আমি যখন খবরটা পেলাম মাঠে, আমি এখান থেকে রাত্রে দেরি করে ও মাল্যদান করে আমি বাড়ি গেছি। কারণ হচ্ছে আমি যখনই যেতাম লালটুর হাসিটা দিয়ে আমাকে বলতো, নির্মলদা চা খেয়ে যাও, আর ফুটবল আড্ডা, ফুটবল ছাড়া আমার মধ্যে আর কিছু নেই। তখন অনেক কথা হতো, নির্মলদা আমাকে এবার কিন্তু আশিসের টিমটা করে দিতে হবে।
কি করো, তোমার মাঠে খেলা ফেলো, আমি খেলা ফেলার ব্যবস্থা করে দেবো, মাঠ এমনি সুস্থ থাকবে। হয়তো মাঠ সংস্কার হবে, মাঠে খেলা হবে, কিন্তু লালটুদার সাথে থাকার জন্য অপেক্ষা করবো না।
আমাদের যা কিছু হতো, আমাদের বড়ালঘাটে দুটো বসার জায়গা ছিল। বড়ালঘাটে হাত ধরে আমাদের বসার জায়গাগুলোই একটা হচ্ছে বিষ্টু, একটা লালটু। এই বিষ্টু এবং লালটুর হাত ধরে আমরা দীর্ঘদিন আমরা এইখানে বসে আমরা নানান কিছু আলোচনা, নানান কিছু অনেক সমস্যার কথা, অনেক দুঃখের কথা, সুখের কথা আলোচনা, সে তো আর এখানে বলার মতো হবে না। যাই হোক, আমার হিংসে হচ্ছে আজও আমি জানি না, আমার মতো মনে হয় নবদ্বীপের বহু মানুষের হিংসা হবে। লালটু ভূঁইয়ার পয়সা ছিল না, লালটু ভূঁইয়ার কিন্তু শেষে মরার পর লালটু ভূঁইয়া যে সম্মানটা পেয়েছে, এই সম্মানটার জন্য প্রচুর লোকের হিংসা হবে। ওই ছেলেটি মালায় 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 ঢেকে গিয়ে, শুধু তাই নাই, আমাদের নবদ্বীপের বিধায়ক এবং নবদ্বীপের পৌরপতি এবং আমাদের নবদ্বীপ যুব তৃণমূলের সভাপতি সুজিত শাহ পর্যন্ত লালটুর শ্মশান যাত্রী ছিলেন।
হয়েছিলাম। অনেকেই জানে না, ক্রীড়া জগতে ক্রীড়া সংস্থাটা লিগ হিসেবে পড়ে, কিন্তু ও যখন প্রথম খুবই ছোটো, আমার থেকে বয়স অনেকটাই ছোটো, খুবই যখন ছোটো, তখন আমরা যখন বড় নির্মলদার কাছে প্র্যাকটিস করছি, ও তখন আমার হাত ধরে আমার কাছে এসেই বললো, দাদা তুমি একটু প্র্যাকটিস করো, ফুটবলটা খেলবো। এলো, ফুটবল খেললো, বেশি দিন খেলেনি, 2-3 বছর খেলেছিল। তারপর থেকে ওর সঙ্গে যে আমার সখ্যতা, এবং যেখানে দেখা হতো, যেখানে যাওয়া হতো, সমস্ত কিছু, সমস্ত বিষয়ে আমার কাছে সব সময় শেয়ার করতো। প্রতিদিনই আমার সঙ্গে নিত্য প্রয়োজনীয় দেখা হতো দাদামশাইয়ের সমাজ বাড়িতে। প্রতিদিনই আমাকে বলতো, খুব শ্রদ্ধা করতো, তো বলতো তুমি ব্রাহ্মণের ছেলে আশীর্বাদ করো, আমার একটা সব প্রবলেম আছে যেন সুস্থ হয়। আমি বললাম, তুমি দাদামশাইয়ের কাছেই করো।
ও নেই ভাবতেও পারি না। যখন ও প্রথম আমাকে বললো তোকে নবদ্বীপের ক্রিকেটের দায়িত্ব নিতে হবে, আমি দেখ আমি পারবো? বললো আমি আছি তো, তুই চিন্তা করিস না।
কয়েকটি কথা সকলের সামনে বলার জন্য।
কর্মই মানুষের ধর্ম হওয়া উচিত। কর্ম যদি ভালো করি, সেটার মধ্যে দিয়েই ধর্ম হয়। অনেকেই বলেছেন, তবুও আমার অন্যতম নেতৃত্ব বিধায়ক পুণ্ডরীকাক্ষ সাহার কাছ থেকে ওই কথাটা শুনি। সত্যিই তো তাই, যদি কর্ম ভালো করি, কর্ম ভালো করেছিল বলেই আজও আমরা লালটুদাকে স্মরণ করছি।
বা যারা কথা বললেন তাদের তরফ থেকে শ্রবণ করছিলাম মনে মনে, আর চেহারাটা দেখে ভাবছিলাম এই পরিস্থিতিতে যত হৃদয় বেদনা হতো, হয়তো এগিয়ে আসার সুযোগ, সেই সুযোগ যেন অন্তরে বিকশিত হচ্ছে। তাই ধীরে ধীরে আজকে সেই ছিপছিপে শরীর নিয়ে যে মানুষের সেবা, মানুষের পরিবেশে এগিয়ে থাকলে, এগিয়ে আসলে মানুষের ভালোবাসা পাওয়া যায়, মানুষের শ্রদ্ধা ভক্তি অন্তরে পাওয়া যায়, সেই পরিস্থিতি অন্তরে হয়তো ভাবতে ভাবতে এগিয়ে চলছিলাম। এই এগিয়ে যাওয়ার মধ্যে দিয়ে ধীরে ধীরে সবার মধ্যে দিয়ে, তাই ক্রীড়াই হোক বা সামাজিক হোক, আমাদের মানবিকই হোক, সবার মধ্যে দিয়ে তাই মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য এই পরিস্থিতি আমরা বলে থাকি, কিন্তু অনেক সময় আমরা করে থাকি না। তাই হয়তো ভাবছিলাম যে লালটু ভুইয়া বা নিতাই ভুইয়া তারা যে উদ্যোগ নিয়েছে, সেই মানুষের পাশে থেকে, মানুষের সাথে থেকে, সেই ক্রীড়াক্ষেত্রের জগতের মধ্যে দিয়ে সামাজিক ক্ষেত্রের পরিবেশে সকলের অন্তরে এক পরিবেশ জাগ্রত হয়েছে।
এই জাগ্রত চিন্তাধারা বাস্তব ধারাকে সার্থক করেছে।
লাল্টু ভূঁইয়ার প্রতিকৃতিতে সবাই একে একে পুষ্পার্ঘ্য নিবেদন করুন।
দাও, আর একটু দাও। দাও। দাও, ঠিক আছে। বিমল দা দাও, অরুণ দাও।
বিভিন্ন ক্লাবের যারা প্রতিনিধি এসছেন তারাও একে একে পুষ্পার্ঘ্য নিবেদন করে যাবেন।
বাগদা যাও, বাগদা দিয়েছো? দাও।
কারোর সঙ্গে আলোচনা না করে সিদ্ধান্ত নিই না। আমাদের মাননীয় বিধায়ক এবং মাননীয় পৌরপতি দুজনাই উপস্থিত ছিলেন। আজকে এমন একটা সময় লাল্টু ভুইয়ার আমরা স্মরণসভা করছি। আজকে নবম বর্ষ সকার কাপ শেষ হওয়ার মুহূর্তে এই সময় আমাদের বসে আলোচনা করা উচিত ছিল যে লালটুকে মধ্যমণি করে সকার কাপের ফাইনাল কীভাবে হবে, কীভাবে আমরা করব, রেফারি কে থাকবে, সে জায়গায় আমরা তার স্মৃতিচারণ করছি। এটাই আমাদের কাছে সবচেয়ে দুঃখের।